আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও। এটা নতুন আরেকটি সমস্যা, ওয়াশিং মেশিনে আপনার E02 error আসার কারণ। এবং এটা অনেক সময় দেখা যায় দরজা আপনার লক হয়ে যায়, যা নাকি দরজা খোলা যায় না, অথবা দেখা যায় ওয়াশ হচ্ছে, এর ভিতরে দেখা যায় ওয়াশিং মেশিন এরর এসে দরজাটা লক হয়ে যায়। তখন দেখা যায় জামা কাপড় আপনারা বের করতে পারেন না যতক্ষণ পর্যন্ত এটা রিপেয়ার না করা হয়। তো এরকম যদি দরজা লক হয়ে যায়, তো এটার লকটা কিভাবে খুলবেন এবং এটার এরর সমস্যাটা কিভাবে সমাধান করবেন। আর এই এররটা আসে হচ্ছে, দেখা যায় ওয়াশ হচ্ছে, ওয়াশ হওয়ার পরে দেখা যায় স্পিনের সময়ও হয়ে থাকে, অনেক সময় ওয়াশের সময় হয়ে থাকে, এরকম হয়ে যায় বা শেষ সময়ও হয়ে থাকে। তো লক হয়ে গেলে যেটা হয়, তখন আর জামা কাপড়গুলো বের করা যায় না। তো এররটা হচ্ছে E02। তো এই এরর যদি আসে বা দরজা যদি লক হয়ে যায়, তখন এটা কিভাবে আপনারা লকটা খুলবেন বা জামা কাপড়গুলো বের করবেন বা এটা কিভাবে আপনারা সমাধানটা করবেন। তো এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা এখন দেখা যাচ্ছে এটা ওয়াশে পর স্পিন সময় আসছে। তো এটা স্পিন সময় আসার পরে কিছুক্ষণ এরকম থেমে থাকে, তখন আর কোনো কাজ করে না। তো এরকম হয় যে তখন কিছুক্ষণ গেলেই ওই এররটা চলে আসে E02। তো এই এররটা আসলে এই যে এরকম আমি দরজা কিন্তু এখন খোলার জন্য চেষ্টা করছি, কিন্তু দরজা কিন্তু খুলছে না। তো অনেক সময় এরকম হয় যে মেশিন পাওয়ার অন করার পরে দেখা যায় আপনার স্টার্ট দিয়ে দিলে কিন্তু দরজা খুলবে না, টানলো। তো এটাও অফ করার পরে আবার কিছুক্ষণের ভিতরে যদি ঠিক থেকে থাকে খুলে যায়, কিন্তু এটা অন অফ যত কিছুই করি না কেন আপনার দরজা কিন্তু খুলছে না। দেখতেই পাচ্ছেন আমি টানছি কিন্তু দরজা লক হয়ে আছে। তো এইখানে যে লাল ফিতাটা দেখছেন, তো এই ফিতা আপনার ধরে টেনে রাখলে আপনার দরজাটা খুলে যায়। আবার অনেক সময় সহজে খুলতে চায় না, দেখা যাচ্ছে আমি টান দিচ্ছি তারপরও কিন্তু দরজা খুলছে না। তো এরকমও হয়ে থাকে, আপনারা দেখা যায় টানাটানি করছেন, অনেক ট্রাই করছেন দরজা খোলার জন্য, তো তারপরও দরজাটা কিন্তু খুলছে না। তো এটাকে আমি অনেকক্ষণ ট্রাই করার পরে আপনার দরজাটা খুলেছে। দেখতেই পাচ্ছেন যে এখানে জামা কাপড় ভিতরে দেওয়া ওয়াশের জন্য, দেখা যাচ্ছে ওয়াশ হয়েছে একটা বা দুইটা ওয়াশ হয়েছে, পরে আপনার এরর চলে আসছে। আর যখন এরর চলে আসে তখন কিন্তু কোনো ওয়াশ হয় না বা কোনো কাজ করে না মেশিন। যতক্ষণ পর্যন্ত আপনি কাউকে না ডাকাচ্ছেন, দেখা যায় জামা কাপড় এভাবেই ভিতরে লক হয়ে থাকে। দেখা যাচ্ছে একদিন দুই দিন পরে লোক আসে, এরকম হয়ে থাকে। তো এরকম হয়ে থাকে, দেখা যায় জামা কাপড়গুলো আরও নষ্ট হয় 2 দিন 3 দিন এভাবে যদি মেশিনের ভিতরে পড়ে থাকে। তো এইটা আপনারা যেভাবে সমাধান করতে পারেন। তো এরকম লক হলে প্রথমে আপনি এখানে যেটা দেখবেন ডিসপ্লেতে লক চিহ্ন থাকবে। প্রথমে এটা পাওয়ার অন অফ করে কয়েকবার ট্রাই করবেন। যদি দেখেন যে অন অফ করার পরও আপনার এইটা লকটা খুলছে না, তো এটা আপনাদের খুব ইজিভাবে আমি দেখাবো কিভাবে খুলবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এই এররটা E02, তো এটা কিন্তু আমি পাওয়ার অফ অন করলে এই এররটা আসার কথা না, এটা তখনই আসে যখন এটার যে ডোর সুইচ আছে, ডোর সুইচটা খারাপ থাকে, তখনই এই এররটা চলে আসে। বা অনেক সময় দেখা যাচ্ছে এরকমও হতে পারে ডোরটা পরিপূর্ণ লাগেনি, সেই ক্ষেত্রেও আসতে পারে। তো এটা এরকম যদি হয়ে থাকে, প্রথমে এই ফিতাটা, লাল ফিতাটা হাতে নেবেন, নিয়ে জোরে টেনে ধরবেন, ভালোভাবে টান দিয়ে ধরে রাখবেন। যদি না খুলতে চায়, মানে শুধুমাত্র একটা টান দিলে হবে এরকম না, কিছুক্ষণ টেনে ধরে রাখলে তখন দেখা যায় ওই ডোর থেকে লকটা সরে যায়। আর ডিসপ্লে তো আপনি দেখবেন একটা লক চিহ্ন উঠে থাকবে, যতক্ষণ ফ্রিজটা লক থাকবে ততক্ষণ পর্যন্ত ডিসপ্লেতে আপনার ডিসপ্লে শো করবে। এই যে এই লকটা আমি দেখাচ্ছি হাত দিয়ে, তো আপনারা বুঝতে পারবেন। এখানে ছোট্ট করে একটা লক, এই হচ্ছে লকটা। তো এই লকটা আপনার থাকবে যতক্ষণ ডোর লক হয়ে থাকে, ঠিক আছে। এটা হচ্ছে আপনাদের খেয়াল রাখতে হবে। তো এটা আপনি কি করবেন, নিচ থেকে টেনে ধরবেন কিছুক্ষণ। তো টেনে ধরার ফলে যেটা হবে, এই লকটা সরে যাবে, তখনই আপনি বুঝতে পারবেন যে এটার লকটা খুলে গেছে। আবার অনেক সময় লকটা থেকে থাকে, দেখা যায় তারপরে ডোর খুলে যায়, এরকমও কিন্তু হয়ে থাকে। তবে যখন দেখবেন লকটা সরে গেছে, তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে এটার ডোর লকটা খুলে গেছে। এখন আপনি ডোরটা টান দিলেই খুলে যাবে। আমি দেখাচ্ছি আপনাদের, যেরকম এখন দেখছেন লকটা কিন্তু দেখানো যাচ্ছে। এই লকটা আবার দরজাটা খুললাম, কিন্তু লকটা সরেনি। আবার কয়েকবার আপনাদের দেখাচ্ছি যে এটা কিভাবে এই খুললাম, এই ডোর লকটা কিন্তু চলে গেছে, এই যে আবার আসছে। তো এখন আবার দেখাবে কাছে এই লকটা লেগে আছে, ডোরটা খুলছে না।
এই যে দেখেন এখন কিন্তু লকটা সরে গেছে, মানে এখন অবশ্যই ডোরটা টান দিলেই কিন্তু খুলে যাবে। আমি কিন্তু এটা টেনে ধরে রেখেছি, এটা ছাড়িনি। তবে অবশ্যই এইভাবে টেনে ধরে রাখবেন, তখন দেখবেন এরকম লক চিহ্নটা সরে যাবে ডিসপ্লে থেকে। তো এই যে আবার এরর চলে আসছে, তো এটা এরর আসছে এই জন্যই, যেহেতু এটার প্রবলেম ডোর সুইচটায়। তো এই ডোর সুইচ এরকম প্রবলেম হলে আপনার ওই ডোর সুইচটা অবশ্যই চেঞ্জ করতে হবে। যদি দেখেন যে বারবার E02 error আসে, তখন আপনার এই সুইচটা চেঞ্জ করে নিতে হবে, নতুন একটা সুইচ লাগিয়ে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এরকম সমস্যা হলে ডোর লক হয়ে গেলে বা E02 error আসলে ডোর সুইচটা আপনি চেঞ্জ করে নেবেন, আর ডোর লক হয়ে গেলে এভাবে করে টেনে ধরে নেবেন।